আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ভয়ঙ্কর ঝড় বৃষ্টির নিম্নচাপের দানবীয় আপডেট আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে সোমবার 16ই ডিসেম্বর, আজ থেকে শুরু করে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে আমাদের বাংলাদেশ এবং কলকাতার কিছু কিছু জায়গা অতিরিক্ত মাত্রায় ঘন কালো কুয়াশার সাথে অতিরিক্ত মাত্রায় কিন্তু ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে এবং নতুন করে নিম্নচাপের আশঙ্কা দেখতে পাচ্ছি। বঙ্গোপসাগর উত্তাল হয়ে আছে, যখন তখন কিন্তু একটা ঘূর্ণিঝড়ের রূপান্তরিত হতে পারে ঘূর্ণাবর্ত, সেটারও একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। এই বিশেষ বিশেষ আবহাওয়া বার্তার খবরে আপনাদেরকে আজকের এই ভিডিওতে দেখাতে চলেছি, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি আপনি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন এক নজর আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি বাজিয়ে রাখুন এ ধরনেরই বাংলাদেশ এবং কলকাতার 24 পরগনার আবহাওয়া বার্তার পূর্বাভাস সবার আগে দেখার জন্য। তাহলে চলুন এক নজরে দেখা যাক বাংলাদেশের কোথায় কোথায় ভয়ঙ্কর রূপে ঝড় বৃষ্টি নিম্নচাপের আশঙ্কা রয়েছে, এছাড়াও কোথায় কোথায় ঝড় বৃষ্টির সাথে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত ঘন কালো কুয়াশা সেটার একটা বিস্তার করবে, সেটার একটা বিশেষ আপডেট চলুন এক নজরে দেখা যাক। প্রথমেই আমরা যা দেখতে পাচ্ছি, স্যার রাজীবপুর থেকে শুরু করে সিলমারিয়া, পীরগঞ্জের আশেপাশে, বাহাদুরবাদ, নলিতাবাড়ি থেকে শুরু করে ফুলপুর এবং আমরা দেখতে পাচ্ছি জামালপুরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত ঘন মেঘ দেখা যাবে। মেঘের আনাগোনা সৃষ্টি হবে, এই মেঘ কিন্তু ভয়ঙ্কর দানবীয় আকার ধারণ করবে। এই মেঘের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং তার সাথে ঘন কালো কুয়াশারও দেখা মিলবে সকালবেলায়, কিন্তু সোমবার সকালবেলা থেকেই এই জায়গাগুলোতে ঘন কালো কুয়াশার সাথে মেঘলাযুক্ত আকাশ থাকবে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি মৌলভীবাজার থেকে শুরু করে কামালগঞ্জ, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া এবং আমরা দেখতে পাচ্ছি হবিগঞ্জের নিচের দিকে কিছু কিছু অঞ্চলে ভয়ঙ্কর দানবীয় মেঘলাযুক্ত আকাশ থাকবে। এছাড়াও এই মেঘের কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এর সাথে ঝড়ের একটা আভাস রয়েছে। তাছাড়াও সকালেই কিন্তু কিছু কিছু সাইডে আমরা দেখতে পাবো ঘন কুয়াশা, সেই ঘন কুয়াশার ভেতরেই কিন্তু আমরা দেখতে পাবো বিক্ষিপ্ত পরিমাণের যে ছিটেফোঁটা বৃষ্টি, সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি, সেটাও কিন্তু এই জায়গাতেই দেখতে পাবেন। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি দীঘিনালা, খাগড়াছড়ি থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি যে ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলীর আশেপাশে, চট্টগ্রাম, রাওয়ানছড়ির আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালো ঘন কুয়াশা দেখা যাবে। তারপরে তার সাথে শীতের যে চাপ, শীতের যে আবরণ, সেটার কিন্তু একটা বিশেষ আপডেটও আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও এই জায়গাতে ঘন কালো কুয়াশার সাথে অতিরিক্ত মাত্রায় কিন্তু আমরা দেখতে পাবো বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টির একটা সম্ভাবনা আছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও মহেশখালী, টেকনাফের আশেপাশে একই ধরনের আপডেট, অর্থাৎ অতিরিক্ত মাত্রায় ঘন কালো মেঘ দেখা যাবে আকাশে, মেঘের আনাগোনা সৃষ্টি হবে। এছাড়াও অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের ঘন কালো কুয়াশার সাথে বৃষ্টির একটা আবরণ দেখা যাবে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও এবার আমরা দেখব যে 12টা 1টা নাগাদ আমাদের বাংলাদেশের কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চলুন এক নজরে দেখা যাক। প্রথমে আমরা দেখতে পাচ্ছি বালুরঘাট থেকে শুরু করে মালদা, মেহেরপুর, বগুড়া, সিংড়া, রাজশাহীর আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, ঘন কালো কুয়াশা দেখা যাবে না। তবে শীতের যে চাপ অতিরিক্ত মাত্রায় সকাল সন্ধ্যায় দেখা যাবে। এছাড়াও এই জায়গাগুলোতে ঝাপসা ঝাপসা আকাশ দেখা যাবে, সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি ত্রিপুরা আবহাওয়া অধিদপ্তর থেকে। এছাড়াও বাংলাদেশের মহেশখালী, টেকনাফের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের ঘন কালো কুয়াশা দেখা যাবে এবং তার সাথে কোনো কোনো জায়গাতে বৃষ্টির মতো করে ছিটাফোঁটা বড় বড় ফোঁটা পড়তে পারে বৃষ্টির, সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। এছাড়া এবারে আমরা যাব সন্ধ্যে 6টার দিকে আমাদের বাংলাদেশের কোন কোন অঞ্চলে বিক্ষিপ্ত পরিমাণে ঝড় বৃষ্টি হতে চলেছে এবং তার সাথে ঘন কালো কুয়াশা দেখা যাবে। কলাপাড়া থেকে শুরু করে মঠবাড়িয়া, লালমোহন, মতিরহাট, বরিশাল, পিরোজপুরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালো ঘন কুয়াশা, তার সাথে শীতের চাপ বেড়ে যাবে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টির একটা প্রভাব আছে বলে আশঙ্কা করা যাচ্ছে। সেনবাগ থেকে শুরু করে দীঘিনালা, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা থেকে শুরু করে চট্টগ্রামের আশেপাশে অতিরিক্ত ভয়ঙ্কর দানবীয় আকার ধারণ করবে মেঘ, তার সাথে ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে কিশোরগঞ্জ, কাপাসিয়া, ময়মনসিংহ, মাদান, সবুজবাড়িয়া, সিংড়া থেকে শুরু করে রাজশাহী, মহাদেবপুরের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের কালোযুক্ত মেঘ ধারণ করবে আকাশে। সেই মেঘের বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে মেঘের যে কুয়াশার একটা বিশেষ আপডেট, সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে। অর্থাৎ এই জায়গাতে ঘন কালো কুয়াশা থাকবে না, তবে কুয়াশার যে চাপ সেটার কিন্তু বিস্তার করবে, সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি মঙ্গলবার 17ই ডিসেম্বর সকাল থেকে আমাদের বাংলাদেশের সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, লালমোহন, মঠবাড়িয়া, কলাপাড়ার আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ ধারণ করবে, ভয়ঙ্কর আকারের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তার সাথে ঘন কালো কুয়াশারও দেখা মিলবে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ফরিদগঞ্জ থেকে শুরু করে কুমিল্লা, সেনবাগ, খাগড়াছড়ি থেকে শুরু করে ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, মহেশখালীর আশেপাশে, টেকনাফের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালো ঘন কুয়াশা দেখা যাবে, তার সাথে মেঘের আনাগোনা সৃষ্টি হবে, মেঘ আকাশে কিন্তু দানবীয় আকার ধারণ করবে, সেটারও একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি কুমিল্লা হতে আগরতলা থেকে শুরু করে লাখাই, ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর থেকে শুরু করে হবিগঞ্জ, এবং আমরা দেখতে পাচ্ছি মৌলভীবাজার, কামালগঞ্জের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালো ঘন কুয়াশা দেখা যাবে, তার সাথে মেঘের আনাগোনা সৃষ্টি হবে, মেঘ কিন্তু আকাশে দানবীয় আকার ধারণ করবে, সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে সিলেট অঞ্চল অর্থাৎ সিলেট, বালাগঞ্জ, জগন্নাথপুর, জাকিরগঞ্জের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ ধারণ করবে, তার সাথে সেই মেঘের ঘন কুয়াশা দেখা মিলবে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা কোনো কোনো অঞ্চলে রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি কাপাসিয়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, সবুজবাড়িয়া হতে ত্রিশাল এবং আমরা দেখতে পাচ্ছি যে জামালপুর, নালিতাবাড়ির আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত ঘন কুয়াশা দেখা যাবে, তার সাথে শীতের প্রভাব অতিরিক্ত মাত্রায় কিন্তু সকাল থেকে বোঝা যাবে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়াবিদরা বলেছে, অর্থাৎ এই জায়গাগুলোতে ঘন কালো কুয়াশার ভেতরেই কিন্তু ছিটেফোঁটা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি সিলমারিয়া থেকে শুরু করে স্যার রাজীবপুর এই জায়গাতেও কিন্তু একই ধরনের আপডেট আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশের সাথে ঘন কালো কুয়াশা দেখা মিলবে, সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। এবার আমরা যাব কলকাতার সাইড, অর্থাৎ হালদিয়া থেকে শুরু করে গঙ্গাসাগর, হলদিবাড়ি, কলকাতা, জলেশ্বর, বালাসরের আশেপাশে, জামশেদপুরের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, ঘন কালো কুয়াশা থাকবে, শীতের প্রভাব অতিরিক্ত মাত্রায় বেড়ে যাবে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও এবার আমরা দেখব দুপুর 12টার দিকে আমাদের বাংলাদেশের কিছু কিছু অঞ্চল অতিরিক্ত মাত্রায় ঘন কালো কুয়াশার সাথে বিক্ষিপ্ত পরিমাণে ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে। কলাপাড়া থেকে শুরু করে লালমোহন, মঠবাড়িয়া, পিরোজপুর থেকে শুরু করে বরিশাল, মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ, কুমিল্লা হতে দীঘিনালা, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি রাজস্থলী থেকে শুরু করে বিলাইছড়ি, রাঙামাটি, রওয়ানছড়ির আশেপাশে অতিরিক্ত মাত্রায় ঘন কালো কুয়াশা দেখা যাবে, শীতের প্রভাব অতিরিক্ত মাত্রায় থাকবে। এছাড়াও রাজশাহী, মেহেরপুর, হালদিয়া থেকে রাজশাহী, মেহেরপুর থেকে শুরু করে ঢাকা, ময়মনসিংহ, কালাই, মালদা, রংপুরের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে, ঘন কালো কুয়াশা থাকতে পারে সন্ধেবেলা এবং দুপুরের টাইমে। এই ছিল বাংলাদেশের এবং কলকাতার বিশেষ বিশেষ আবহাওয়া বার্তার বিশেষ খবর। এ ধরনের আবহাওয়া বার্তার খবর যদি আপনি সবার আগে দেখতে চান তাহলে আমাদের চ্যানেলকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি বাজিয়ে রাখুন সবার আগে। তাহলে আজকের মতোই ছিল ভিডিও। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।